আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সকলে ভালো আছেন। ভিউয়ার্স, আমার হাতে বেশ কয়েকটা কার্টুন রাখা রয়েছে। এগুলো হচ্ছে কর্কেট করা কার্টুন। তো আমাদের হচ্ছে এটা প্রেস, আমরা এখানে ভ্যারাইটিস কাজ করে থাকি। তো আজকে ডেলিভারি হচ্ছে, আমাদের প্রতিদিনই 2, 4, 5টা 10টা আইটেম ডেলিভারি হয়ে থাকে। তার মধ্যে আজকে ডেলিভারি হচ্ছে এই যে এখানে বেশ কয়েকটা প্যাকেট, এগুলো কিন্তু কার্টুন, হ্যাঁ, ছোট ছোট কার্টুন, এর ভিতরে কর্কেট করা বা হচ্ছে আপনার ভিতরে একটা পার্ট করা আছে। খুবই শক্তিশালী, খুবই শক্তিশালী কার্টুন। আমি আপনাদেরকে সেটাই শেয়ার করার চেষ্টা করতেছি। বিশেষ করে আপনারা লক্ষ্য করবেন যে আমাদের এই প্রিন্টের কোয়ালিটিগুলো কেমন হয়ে থাকে। আমি এটার A to Z আপনাদেরকে শেয়ার করব। আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব যে আমাদের এখানে আপনারা কি ধরনের প্রিন্টিং সামগ্রীগুলো করে নিতে পারবেন, সে বিষয়টাই আমি শেয়ার করার চেষ্টা করব। তো আপনারা একটু লক্ষ্য করেন, এই যে কার্টুনগুলো দেখতেছেন, খুব কাছ থেকে দেখার চেষ্টা করেন, এগুলো কিন্তু খুবই নিখুঁত এবং এইচডি কোয়ালিটির প্রিন্ট, একেবারে এইচডি কোয়ালিটির প্রিন্ট। আপনারা সেটাই একটু লক্ষ্য করেন, কতটা সুন্দর বা কতটা প্রিমিয়াম কোয়ালিটি সেটাই আপনারা একটু বোঝার চেষ্টা করেন। এই যে দেখেন কার্টুনগুলো, এগুলো কিন্তু কার্টুন, ভিতরে কিন্তু খাকি কালার বোর্ড দেওয়া। আমি একটু বোঝানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন, এই যে ভিতরটা হচ্ছে এই যে কার্টুন। তো এই ধরনের যে কোনো প্যাকেটের জন্য কিন্তু আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এছাড়াও আপনার এখানে আরো বিভিন্ন ক্যাটাগরির প্যাকেট রয়েছে, হচ্ছে আপনার বিরিয়ানির প্যাকেট বা অন্যান্য যে প্যাকেটগুলো রয়েছে, এই ধরনের প্যাকেটের জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে দেখেন প্রিন্ট, এটার আনাম শিট হচ্ছে, আমি একটু শিটগুলো যদি একটু দেখাই আপনাদেরকে। এই যে দেখেন, এগুলো হচ্ছে আপনার পিছনে আপনার প্রিন্টের পরে, লেমিনেশনের পরে। তো এটা আপনারা একটু যদি লক্ষ্য করেন কতটা সুন্দর প্রিন্ট, কতটা নিখুঁত বা এইচডি কোয়ালিটির প্রিন্ট বা প্রিন্টের কালারের যে আপনার বিষয়গুলো থাকে সেটা আপনারা একটু লক্ষ্য করেন, খুবই গ্লেসি। এই যে দেখেন এগুলা, এই যে এগুলাই হচ্ছে এই কার্টুনগুলো কমপ্লিট। এই যে এই কার্টুনগুলো কমপ্লিট কার্টুন। আর এই যে আগে যেটা দেখাইছি সেটা হচ্ছে এই যে এটা। তো আপনারা একটু দেখেন কতটা সুন্দর প্রিন্ট। এই যে এই ধরনের প্যাকেটগুলো বা কার্টুনগুলো আপনারা কিন্তু আমাদের কাছ থেকে পাইকারি মূল্যে সংগ্রহ করে নিতে পারবেন। এখানে কিন্তু বেশ কয়েকটা কার্টুন রাখা রয়েছে। এই যে দেখেন প্রিন্টের কোয়ালিটিটা দেখেন কতটা সুন্দর প্রিন্ট ভিউয়ার্স। এটা হচ্ছে একটা আপনার নতুন উদ্যোক্তার প্যাকেটগুলো সাধারণত খুবই চলে এগুলো, এই মালগুলো। আর এই ধরনের বিরিয়ানির প্যাকেটগুলো কিন্তু আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন পাইকারি মূল্যে। এই যে এখানে দেখেন এছাড়াও আছে স্টিকার, এগুলো হচ্ছে স্টিকার। এই ধরনের স্টিকারগুলো আপনারা আমাদের কাছ থেকে করে নিতে পারবেন। এই যে দেখেন এখানে আরো স্টিকার আছে, এই যেগুলো স্টিকার, তারপরে হচ্ছে এই যে এগুলো স্টিকার। এই ধরনের স্টিকার প্যাকেট আপনারা আমাদের কাছ থেকে করে নিতে পারবেন পাইকারি মূল্যে।
ভিউয়ার্স, আমাদের এটা হচ্ছে প্রেস। এখানে আমরা ভ্যারাইটিস কাজ করে থাকি, বিভিন্ন ধরনের কাজ করে থাকি, বিশেষ করে প্যাকেট, লেবেল, স্টিকার সহ এই জাতীয় যাবতীয় কাজ আমরা এখানে করে থাকি। আমাদের এই প্রতিষ্ঠানের আন্ডারে ছোট বড় বেশ কয়েকটা ছাপার মেশিন রয়েছে। তো আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনাদের যে কোনো কাজের জন্য প্রিন্টিং প্রেসের আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এখানে আপনারা অনেকগুলো স্যাম্পল দেখতেছেন, এগুলো হচ্ছে কৌটা, এগুলো হচ্ছে স্টিকার বা লেবেল তৈরি করার জন্য কৌটাগুলো সংগ্রহ করা হয়েছে। এখানে বেশ কিছু প্যাকেট আছে। তারপরে এই যে এই সাইডটার ভিতরে অনেকগুলো প্যাকেট রয়েছে, এখানে অনেক প্যাকেট রয়েছে। ভিউয়ার্স, আমাদের এখানে আসলে আপনারা স্যাম্পলের কোনো অভাব নেই, আপনারা বিভিন্ন প্রকার স্যাম্পল দেখে এখান থেকে প্রিন্টের অর্ডারগুলো করতে পারবেন। স্টিকার বা লেবেল, হাজার হাজার আইটেম আছে এখানে। তো আপনারা যারা এই ধরনের কাজ করতে চান চলে আসবেন। তবে প্রত্যেকেরটাই সাইজগুলো ভিন্ন ভিন্ন থাকে, তো এই জন্য আপনাদের যে সাইজটা প্রয়োজন সেই সাইজটা নিয়ে বা কোনো স্যাম্পল থাকলে স্যাম্পল নিয়ে আমাদের অফিসে সরাসরি যোগাযোগ করবেন। মিষ্টির প্যাকেট বা হচ্ছে বিরিয়ানির প্যাকেট বা কার্টুন বা যে কোনো প্রোডাক্টের প্যাকেট বা হচ্ছে স্টিকার, লেবেল, এই জাতীয় কাজের জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। ভিউয়ার্স, আমরা আমাদের এই প্রতিষ্ঠান প্রিন্টিং প্রেসের কাছে খুবই দক্ষ ভিউয়ার্স, খুবই অভিজ্ঞ। আপনারা আমাদের কাছ থেকে এই কাজগুলো করে, প্যাকেটের কাজ বা যে কোনো প্রিন্টের কাজ করে আমাদের প্রতি বা আমাদের এই প্রতিষ্ঠানের প্রতি শতভাগ সন্তুষ্ট থাকবেন, এ ব্যাপারে আমি আপনাদেরকে নিশ্চয়তা দিচ্ছি। এবং আমি আপনাদেরকে নিশ্চয়তা দিচ্ছি ভিউয়ার্স, আমাদের কাছ থেকে আপনারা এই কাজগুলো পাইকারি মূল্যে করে নিতে পারবেন। সরাসরি প্রিন্টিং প্রেসে চলে আসবেন আপনারা, এখানে এসে আপনারা অর্ডার দিবেন। আমাদের এই প্রতিষ্ঠানের অবস্থান হচ্ছে পুরান ঢাকা। আমাদের অফিসের পূর্ণাঙ্গ ঠিকানা, হোয়াটসঅ্যাপ নাম্বার ডিসক্রিপশনে দেওয়া রয়েছে ভিউয়ার্স। আপনারা সরাসরি আমাদের অফিসে উপস্থিত হয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন। আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
স্বাগতম ছাপাখানায়। লেবেল, প্যাকেট সহ যাবতীয় প্রিন্টিং আমরা করি সর্বাধুনিক প্রযুক্তিতে। দিচ্ছি এইচডি কোয়ালিটি ও প্রিন্টিং কালার গ্যারান্টি। অভিজ্ঞ ডিজাইন টিম এবং দক্ষ কারিগরের নিখুঁত হাতে আমরা দিচ্ছি বিশ্বমানের প্রিন্টিং সেবা। পুরান ঢাকায় একমাত্র আমরাই জাপানি মেশিনে আধুনিক ডিজিটাল প্লেট প্রযুক্তির মাধ্যমে নিশ্চিত করছি সেরা মানের ছাপা। আমাদের কাজ ভালো লাগলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সরাসরি আমাদের প্রতিষ্ঠানে যোগাযোগ করুন। ধন্যবাদ।